মেলা মূল্যে স্যালান স্যালান দরকার নাই, স্যালান দিয়ে আপনারা কি করবেন?
কেন?
এর সাথে দেখো মিন্টু ভাই আসো। এগুলো না, এগুলো না, ওটা ওটা ওটা
দেখেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের এলাকার লোকজন ভালো, ব্যবসাপাতিরা সবসময় ভালো। আপনার ওকে, আপনাকে ধন্যবাদ।
মেলা, এই মেলা দুইশো শতাব্দী হলে আসতেছে আমাদের সম্মুখে।
বান্ধবী চ্যানেল আছে?
জি।
হাই, আজকে আমি ঘুরে দেখাবো দুইটা মেলা, হরিখালী আর কাচারি। এই হরিখালী আর কাচারি অবস্থিত বগুড়া জেলা সোনাতলা উপজেলার মধ্যে। আর এই দুইটা মেলা ঘুরে আমি কি কি জানতে পারছি তা জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমি আগে যাচ্ছি হরিখালী মেলা, কারণ আমার যাওয়ার পথে প্রথমেই পড়বে হরিখালী, তারপর পড়বে কাচারি। এই জন্য আগে হরিখালী মেলায় পুরোটা ঘুরবো, তারপর যাব কাচারি মেলায়। কথা বলতে বলতে চলেই আসলাম হরিখালী মেলায়। এবার ভ্যান থেকে নেমে আমাদের ঘুরে দেখার পালা।
কি কি বাবা কও, পুরা তো মেলা তো আমি বিয়ে করে আসলাম।
পুরা তো মেলা তো গেছিলেন?
হ্যাঁ, সব মেলায় বাংলাদেশের সব জায়গায়, ফরিদপুর থেকে শুরু করে সব জায়গায় পাবো। হ্যালো, শুধু মেলা আর মেলায়, মেলা মেলা আর হাট বাজার।
সব মেলাতে মিষ্টি থাকবেই, আর মেলার বেশ বড় ভূমিকা পালন করে এই মিষ্টি। আর সব থেকে বেশি আকর্ষণ থাকে জিলাপি। কেউ মিষ্টি কিনুক বা না কিনুক, জিলাপি মানুষ কিনবেই। এবার চলে যাচ্ছি মেলার ভিতরের দিকে। আর এগুলো মিষ্টির দোকানগুলি ছিল রাস্তার সাইড দিয়ে। মেলাতে তো বিভিন্ন জিনিস থাকে, তবে এই মেলাটা একটু ডিফারেন্ট, কারণ এখানে থাকে কাঠের ফার্নিচারও। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখানে কাঠের ফার্নিচারও পাওয়া যায়। তবে আমি এই কাঠের ফার্নিচারের সাইডে পরে যাব, আগে একটুখানি মেলাটা ঘুরে দেখব, তারপর যাব আগে মাছের বাজারে, কারণ মাছ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাড়াতাড়ি শেষ হয়ে যায় বলতে বড় মাছগুলি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর থাকে ছোট বা মাঝারি টাইপের মাছ। যেতে যেতে দেখলাম এক জায়গায় নাগরদোলা, নৌকা আর ভূতের ঘর। আমার ভূতের ঘরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে কাহিনী হয় কি, ভূতের ঘরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, এই জন্য আর কি গেলাম না।
আর দেরি করা ঠিক হবে না, এবার মাছের বাজারে যাওয়া দরকার। আর আমি জানি না এই মেলায় কোন জায়গায় মাছের বাজারটা আছে, এই জন্য আমি কিছু দোকানদার থেকে শুনতেছিলাম, কিন্তু তারাও আর কি এখানে মেলায় নতুন, সেই জন্য তারাও বলতে পারছিল না। তবে আমি কয়েকটা দোকান ঘোরার পরে যখন শুনতে পারছি তখন মাছের বাজারের দিকে যাচ্ছি।
আমার ভিডিও কিন্তু ভাইরাল আছে, সমস্যা নাই।
তাই সোনাতলা।
আপনারা কোথায় থেকে আসছেন? সোনাতলা।
জি।
মেলাটা ঘুরে ঘুরে দেখতেছেন?
হ্যাঁ।
দেখেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ। আমাদের এই এলাকার লোকজন ভালো, ব্যবসা পাতিরা সবসময় ভালো। আপনার ওকে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। মাছের বাজারে যাওয়ার সময় চোখে পড়লো কসমেটিকের দোকান। আর এই কসমেটিকের দোকানের ভিতর দিয়ে যাওয়া লাগবে মাছের বাজারের দিকে। আর আমি এই কসমেটিকের দোকান যতটুকু ঘুরে দেখলাম ভিড়টা অনেকটা কম, কারণ এখন দুপুরবেলা এই জন্য। আর এই সময় মেলার ভিড় অনেক কম। বারোটার সময় আমরা গেছিলাম মেলাতে, আর বিকালবেলা অনেক বেশি ভিড় হবে এই মেলায়। তারপর চোখে পড়ে গেল ছোটদের পুতুল খেলার জন্য ফার্নিচার আর বাড়ি। এতটা সুন্দর ডিজাইন করা, আমি যদি ছোট থাকতাম অবশ্যই নিতাম। তারপর দেখলাম মেলায় পাহাড়ি রকমের আচার। তারপর দেখা হলো এই মেলার দায়িত্বে পুলিশদের সাথে।
একাই আসছো?
হ্যাঁ, একাই আছে, এটা আমার ফ্রেন্ড আছে।
বান্ধবী
জি।
ইউটিউব চ্যানেল আছে?
জি। তারপর আমরা গেলাম আরেক কসমেটিক্যাল লাইনে। মূলত এখানে কসমেটিক্যাল লাইন কয়েকটা। এত কিছু দেখতে দেখতে ভুলেই গেছিলাম আমার তো মাছের বাজারে যাওয়ার কথা। আর দেরি করা ঠিক হবে না, অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য ডাইরেক্ট চলে যাচ্ছি মাছের বাজারের দিকে। আমরা মেলা থেকে জানতে পারছিলাম মাছের বাজারটা আছে মেলা থেকে বের হয়ে রাস্তার অন্য সাইডে, তাই আমি যাচ্ছিলাম ওই দিকেই।
একজন করে দাও। আমি এটা পঞ্চাশ টাকা আছে। এ মাথা ওটা ইয়ার কোনো তাও তো মাছ আছে নাকি?
এই বাজারে এর থেকে বড় মাছ আসেনি? বড় মাছ খুঁজতেছি, পাচ্ছি না। হ্যাঁ হয়েছে। হ্যাঁ, thank you.
Harikhali মেলাটা যেরকম জমজমাট হয়েছে, তবে মাছের বাজারটা এরকমটা হয়নি। মানে চোখ জুড়ানোর মতো আমি মাছ আসলে দেখতে পারিনি, এটাই আমার খুব হতাশাজনক। তবে আমি মনে করি আমি মাছের বাজারে খুব দেরি করে আসছি তাও না, আর এখানে এক থেকে বড় মাছ খুব কমই ওঠে।
যা আল্লাহ, ওরা বড় মাছই নাই। হয়েছে, ঠিক আছে, যাও যাও যাও। না আসেন, সমস্যা কি, ভিডিওতে আসেন। তাই না?
মাছের বাজার থেকে চলে আসলাম আবারও মেলার ভিতরে। মাছ তো মোটামুটি দেখা শেষ, এখন পুরো মেলাটা ঘুরে দেখার পালা। আর এই মেলাতে এত পরিমাণ দোকান আসছিল, বিভিন্ন কোয়ালিটির দোকান, তা হিসাবের বাহিরে। এবার আমি শ্যুট করব, তবে মানুষকে না, বেলুনকে। বলেছিলাম না কাঠের ফার্নিচারের কথা, এখানে এবার দেখাবো কাঠের ফার্নিচারের মধ্যে কি কি আছে। তবে যতটুকু দেখলাম একটা বাসার সুন্দর লুক দেওয়ার জন্য যতগুলি ফার্নিচার প্রয়োজন সবই আছে এখানে।
এই বিয়ে হচ্ছে নাকি?
আপনি তো বলতেছেন হয়ে যাবে।
না না, আপনি বলা লাগবে ওটি।
সত্যি বলবো?
আপনি বলেন।
বলবো? আপনার বিয়ে হচ্ছে না?
না, সত্যি বিয়ে হচ্ছে না।
কেন?
পছন্দ করে না আমার। হাসে গোমা, সামনে আসে, আরো সামনে আসে, সামনে আসে। আমার হাসি পাচ্ছে না, আপনার হাসি পাচ্ছে কে? কোন আপনি কোন আমার ছবি তোলেন খালি।
মেয়ে কি পছন্দ করছে না? না
মেয়েই তো পছন্দ করতেছে না, উনি তো বললো।
পছন্দ করেছেন আবার।
সমস্যা নাই, আমি ইউটিউবে ছাড় দেবো, যারা যারা দেখবে আপনাকে সবাই পছন্দ।
নাম্বার লাগবে নাকি?
নাম্বার বলে দেন।
নাম্বার বলে দাও। কোন আপনি কোন আপনিটা দেন, আপনি আমার মুরব্বি আপনিটা দেন।
আপনার নাম্বার আপনি বলুন।
আমারও তো মুখস্থ নেই। আরে মোবাইল বার করে দাও, মোবাইল বার করে দাও। কার নাম্বার তোমার? তোমার নাম্বার আমার ভিডিও হচ্ছে লেন জিরো নাইন।
ছবি তুলবো। বল বলতে তাই ভিডিওতে উঠতেছে তো আপনি।
বললেই হবে। Zero nine three two double six seven one double one.
এই বিয়ে
আমি কেন কব?
ইমার্জেন্সি বিয়ে দরকার।
ইমার্জেন্সি বিয়ে দরকার।
আচ্ছা ঠিক আছে।
আপনারা কেউ যদি বিয়ে করতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন ওই ভাইয়ার সাথে। তারপর দেখা হলো টেডিম্যানের সাথে। ওমা, এ দেখে আমায় ফুলও দেয়। তারপর ফুলটা আমি তাকে আবারও দিয়ে দিলাম। তবে এর ভিতরে থাকা মানুষটা খুব ভালোভাবে মানুষদের হাসাতে পারে। তারপর ফ্রিতে উঠে গেলাম নাগরদোলায়। ফ্রি কেন বলতেছি, ওই যে বিয়ের একটা বিজ্ঞাপন দিলাম না, সেই জন্য ওর বিয়ের খুশিতেই আর কি ফ্রিতে আমাকে নাগরদোলায় তুলে দিছে। আর এই নাগরদোলাটা তাদেরই। আর আমার পাশে ছিল ছোট ছোট বাচ্চা, আর এই ঘোরানোর তালে তারা এত পরিমাণ ভয় লাস্টে কান্না করে ফেলছে। আর আমি নিজে বড় হয়ে আমার নিজেরও ভয় লাগতেছিল এই নাগরদোলার চক্করে। বাচ্চারা অতিরিক্ত ভয় পাওয়ার কারণে নাগরদোলা থামিয়ে তাদেরকে নামিয়ে দিল। আর তার সাথে নেমে গেলাম আমিও। আমি আর চড়তে যাই না এই নাগরদোলায়। তারপর দেখলাম শরবতের দোকান, অনেক সুন্দর কালারিং শরবত। এবার এই মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এই মেলা থেকে বেরিয়ে সোজা চলে যাব কাচারি। কাচারি ওখানে আর একটা মেলা হচ্ছে সেজন্য। তবে রাস্তায় বেরিয়ে এত মিষ্টির দোকানের ভিড়ের মধ্যে চোখে পড়লো আরেকটি দোকান।
এই মেলার ইতিহাস এ মামা জানে ম্যাডাম। এ এ মামা, এ মামা, ম্যাডাম আসছে। দুইশো শতাব্দীর বুঝছেন, এটা সন্ন্যাসী মেলা, সেটাই মামার ইতিহাস জানে মামা। মামার দিকে করেন মামা।
দুইশো শতাব্দীর গল্পটা শোনো।
এটা হচ্ছে হরিখালী সন্ন্যাসী মেলা।
দুইশো শতাব্দীর দুইশো শতাব্দীর
যে মেলা দুইশো শতাব্দী হলে আসতেছে আমাদের সম্মুখে। আর এখানে এখানে আমাদের বড় ভাই শাহিন ভাই আছে, উনি একজন ভাইরাল পার্সন।
শাইন মামা আছে, শাইন মামা আছে, শাইন মামা কোন?
যাই হোক, এখানে
হ্যাঁ, পুরো নামেন।
আমি একবার দিয়েছি সাক্ষাৎকার।
অনেক ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে। এটা ঘোষ মামার দোকান, আপনারা এখানে আসেন।
এই যে আমি এটি, আমি এটি আমার দোকান, আমার দোকান।
তাহলে ঘোষ মামা, এটা ঘোষ মামা, ঘোষ মামার মিষ্টির দোকানে সব ধরনের দুইশো বছরের ঐতিহ্যবাহী মিষ্টি পাওয়া যাচ্ছে এখানে।
এখানে আপনার হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি মিষ্টি, মাছ, হ্যাঁ, চুরিপট্টি, কসমেটিক, আসবাবপত্র, কাঠবাট, ঠিক আছে। এখানে দুইশো বছর আগে থেকে এই সন্ন্যাসী মেলাটা। আপনারা ভালো করে সবাই সব জায়গা থেকে আসেন, যাতায়াতের কোনো ব্যবস্থা, সব ব্যবস্থা আছে। কোনো পকেট বার, কোনো বাটপার, কোনো সিটার এই মেলাতে পাওয়া যাবে না। সব সবাই ভালো, সবাই ভালো।
ধন্যবাদ।
এই দোকানে এসে মেলার বেশ ভালো ভালো তথ্য আমি জানতে পারছি, আর তাদের মিষ্টির কোয়ালিটিটাও বেশ ভালো ছিল। এবার কাচারির উদ্দেশ্যে আমরা ভ্যানে করে রওনা দিলাম। আর আমরা যখন এই হরিখালী মেলা থেকে বেরিয়ে গেছি সেই সময়টা ছিল দুইটার দিকে। আর ওইখানে যাব বেশি একটা সময় লাগবে না, মনে হয় দশ বারো মিনিটের রাস্তা।
ইউটিউব চ্যানেল আছে সেই জন্য।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এটা আমাদের মেলা মূল্যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দরকার নেই।
কেন?
চ্যালেঞ্জ দিয়ে আপনারা কি করবেন?
সেটা তো ব্যক্তিগত।
ও মাছ যারা কিনতে তাই করে
না, আমি এখানে আসছি মেলাটা পুরোটা ঘুরে দেখবো, এইটাই ভিডিও করব।
ও মেলা পুরোটা ভিডিও করে দেখবেন।
হ্যাঁ।
এর সাথে সাথে আমি মেলা সভাপতি হয়ে যাবে, মেলা আমার নামে।
ও আচ্ছা, ঠিক আছে।
আরে যদি
পোলাপান লাগলে আরো পোলাপান সদস্য সহযোগিতা করবে।
সব থেকে বড় মাছ কোনটা? সব থেকে বড় মাছ এটাই তো মনে হচ্ছে। কত কেজি হবে?
হ্যাঁ হয়েছে, thank you. কত কেজি হবে তা?
এই মাছের ছবিগুলো
বড় ভাই করেন।
দুটোর মধ্যে হয়।
এই মেলাটা বেশিরভাগ মাটির জিনিস দিয়ে ভরপুর, তবে আমার এটা খুবই পছন্দ হয়েছে। বাঙালি মানুষ মাটির জিনিসই বেশ শোভা পায়।
গ্রামগঞ্জ চললে কিছুদিন কিছুক্ষণের মধ্যে অনেক লোকজন আসবে, এক দুই ঘন্টা পরে লোকজন আসবে।
ও জি বুঝতে পারছি, এমনিতে অনেক কম লাগতেছে লোক।
না, মানুষ যে এখন আসেনি মেলার ভিতরে।
হ্যাঁ দুপুর টাইম তো এই জন্য।
কোনো মেলাতে মিষ্টির দোকান কখনোই কম থাকে না, এই মেলাতেও ঠিক সেরকম। পুরো অনেকটা জায়গা জুড়ে শুধুমাত্র মিষ্টির দোকানই ছিল।
এদিকে ভিডিও করেন, এটা ভিডিও করেন, এগুলো ভিডিও করেন, এগুলো না, এগুলো না,
ওখানে কি?
ওটা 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 ওটা
আচ্ছা বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, খুব ভালো হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
মানুষ নাই, এখন কিছুক্ষণ পরেই মানুষ।
কিছুক্ষণ পরে আরো মানুষ আসবে।
যাই হোক, এবার চলে আসলাম কসমেটিকের সাইড। সব মেলাতে কসমেটিক, মিষ্টি, খাবারের আইটেম এগুলা থাকবে, এটা খুবই ন্যাচারাল।
প্রচুর লোক হবে।
এই তো গরম, এখন চলে যাই।
কিছু খাবেন না?
জি না, আমি খালি একটু ভিডিও করার জন্য।
ইয়ে ওই তাহলে এই পাশটা ঘুরে দেখে আসুন। এই মেলার মিষ্টি টিষ্টি কিছু খান।
না না,
লোকজন আর একটু পরে আসবে।
হ্যাঁ।
আসি লোক আসে, প্রচুর লোক আসে, লোকের অভাব হবে না।
এবার আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। আর এই মেলাটা ঘুরে দেখানোর মতো তেমন কিছু নাই বলতে, মেলাটা খুবই ছোট, আমি প্রথমেই বলে রাখবো এটা, এই জন্য অল্প একটু ঘুরে চলে যাচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি, মেলা ছোট বলতে আমি ওইভাবে বলতেছি না, মানে মেলার জায়গাটা ছোট হয়েছে, দোকানপাট অনেক বেশি আছে। যাই হোক, মোটামুটি ভালো লাগছে, খারাপ না। তবে আমি এই মেলা সম্পর্কে আমি কিছু তথ্য আমি আপনাদেরকে লাস্টের দিক দেবো, এখানে দিব না। তারপর আবার উঠে গেলাম ভ্যানে, ভ্যানে করে একদম সোজা চলে যাব আমরা। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। বাই।